চ্যানেলে চলেই আসছেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর হচ্ছে আপনারা সবার কাছে এই চ্যানেলটা শেয়ার করে দিয়েন যে প্রেমের অলংকার গল্পটা যাতে আপনি দেখতেছেন বাকিরাও দেখতে পারে। কমেন্ট বক্সে লিখে দেন হাবিবা এক্সপ্রেস চ্যানেলে আগামীকাল থেকে প্রেমের অলংকার গল্পটা পার্ট ফাইভ মানে পর্ব পাঁচ থেকে আসবে ইনশাল্লাহ। তো সবাই কি করবেন, এই চ্যানেলটা হচ্ছে বেশি বেশি কমেন্ট করবেন, আর হচ্ছে যে আপনারা একটু কপি লিঙ্ক করে দিয়েন, শেয়ার করেন। আর আরেকটা জিনিস আপনারা একটু কমেন্ট বক্সে লিখেন তো, যে আপনারা কি আসলে ভিডিওটা ডাউনলোড কইরা দেখেন নাকি হচ্ছে যে ডাইরেক্ট হচ্ছে যে যখন মনে চায় তখন হচ্ছে যে ডাটা কানেকশনের মাধ্যমেই দেখেন, কারণ এত বড় ভিডিও তার একসাথে দেখা সম্ভব হয় না হয়তো আপনাদের। তো আপনারা আসলে কিভাবে দেখেন এটাও আমাদেরকে একটু জানায়েন। আপনারা একটা কাজ করবেন যে হচ্ছে যে দুই তিনবার কপি লিঙ্ক করে দিয়েন, আর হচ্ছে যে এই চ্যানেলটা সবার কাছে দিয়ে দিয়েন যে এই চ্যানেলে হচ্ছে যে পরবর্তী থেকে আর প্রেমের অলংকার পর্ব পাঁচ এই চ্যানেলে আপলোড হইব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এটা হচ্ছে যে বিশেষভাবে অনুরোধ, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে হচ্ছে আপনাদেরকে কমিউনিটি ট্যাবে পোস্ট করতে হবে না, জানাইতে হবে না, বা আপনাদেরও খুঁজতে হবে না। নোটিফিকেশন অল করে দেবেন সাবস্ক্রাইব করে, তাহলে আপনাদের কাছে অটোমেটিকলি এই চ্যানেলেরই চলে আসবো। তো যাই হোক, আপনারা হচ্ছে যে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনাদেরকে টার্গেট দিয়ে দিলাম পাঁচ হাজার সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে প্রেমের অলংকার ভিডিও আপলোড করব। ভিডিও অলরেডি এডিট চলতেছে, হয়তোবা আজকে না হলেও কালকের মধ্যে হয়ে যাবে। তো আপনারা সবাই দ্রুত কালকের মধ্যে এই চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দেন। আর কিভাবে ভিডিও দেখেন এটা কমেন্ট বক্সে লিখা দিয়েন, কারণ আপনারা কীভাবে ভিডিও দেখেন ওটাও আমাদের জানার আগ্রহ আছে। কারণ আপনারা যদি হচ্ছে যে ইন্টারনেট ছাড়া ভিডিও দেখেন, যেমন হচ্ছে ডাউনলোড করে রাখলেন পরবর্তীতে দেখতেছেন, এরকমভাবে দেখেন নাকি হচ্ছে যে একবারে হচ্ছে যে ই করেন ফোনের গ্যালারিতে নিয়ে যান ডাউনলোড করে, কিভাবে দেখেন এটা একটু কমেন্ট করে জানায়েন। আর বিশেষ করে হচ্ছে যে আসলে আপনারা ভিডিও দেখেন কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখেন না যে কীরকম কীভাবে কি করতে হবে। এখন আপনারা ভিডিও দেখেন, দেখে চলে যান, ভালো লাগলে দেখেন, না লাগলে দেখেন না। এখন আপনাদের তো হচ্ছে যে আমরা আসলে বুঝি না আপনাদের কিভাবে সমস্যা হচ্ছে, কিভাবে অসুবিধা হচ্ছে। আসলে আপনাদের সমস্যা আপনারা কমেন্টে বললে আমরা কমেন্ট অবশ্যই দেখি। তো সেই ক্ষেত্রে হবে কি, আপনাদের কমেন্ট দেখলে আমরা আমাদের আপনাদের সমস্যাগুলো বুঝতে পারবো বা পরবর্তীতে আমরা এটা শুধরাইতে পারবো। আর আপনারা যদি কমেন্ট বক্সে না লিখেন সেই ক্ষেত্রে তো আমরা আপনাদের সমস্যা বুঝতেছি না, শুধরাতেও পারতেছি না। তো আপনারা বিশেষ করে হচ্ছে যে এই বিষয়টি একটু খেয়াল রাখবেন, আপনারা একটু কমেন্ট বক্সে লিখা দিন যে আপনাদের আসলে কীরকম কোন জায়গায় কী সমস্যা হচ্ছে, তাহলে আমরা ওইভাবে ওইটার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
একদিন ইনশাল্লাহ এক হাজার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার কোনো ব্যাপার না, এক হাজারও লাগে না, আরও কম লাগে, অল্প কিছু সাবস্ক্রাইবার, এক হাজার থেকেও কিছু কম। কত সাবস্ক্রাইবার লাগে আমি দেখতেছি, কত ছয়শো সাতাইশ, দুই হাজার চার হাজার ছয়শো সাতাইশ সাবস্ক্রাইবার আছে। আর লাগে মাত্র হচ্ছে কত আপনার লাগে হচ্ছে যে চারশো পঞ্চাশ, চারশো ষাটটা সাবস্ক্রাইবার লাগে মাত্র। তো আপনারা চারশো ষাটটা সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি আশা করি যে করে দিতে পারবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা খুব দ্রুত হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকে এই পর্যন্তই থাকেন, কালকে হচ্ছে যে ভিডিও আপলোড হবে যদি আপনারা তিনশো সাবস্ক্রাইবার একদিনের মধ্যে করে দিতে পারেন।